নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। গতকালকেই এই আর্টিফিশিয়াল ফুলের স্টিকগুলো ভালো করে ধুয়ে ব্যালকনিতে জল ঝরতে রেখেছিলাম। যথারীতি জল ঝরে শুকিয়ে গেছে, এখন সেগুলো একটু সাজিয়ে রাখবো। ধোয়ার সময় একটা দুটো ফুল বা ওই ডাল সহ ফুল খুলে গেছে, আগে সেগুলো স্টিকের মধ্যে সেট করে তারপরে সাজিয়ে রাখছি। ঘরে সবসময় কিছু ফুল গাছ রাখলে ঘর যেমনই হোক না কেন বেশ ভালো লাগে। রিয়েল প্ল্যান্ট রাখলে তো আরও বেটার, তবে রিয়েল প্ল্যান্টের একটু যত্ন বেশি করতে হয়, টাইম মতো রোদে দেওয়া, জল দেওয়া, এগুলো মেনটেন করতে হয়। যাই হোক, সময় সুবিধা অনুযায়ী আর্টিফিশিয়াল, রিয়াল সব রকম গাছ দিয়েই ঘর সাজাতে ভালোবাসি। কিছুদিন তো ঘরে কোনো রিয়েল প্ল্যান্ট রাখাই ছিল না, বিশেষ করে ডাইনিং, রান্নাঘরে। পুজোর আগে আবার সব কিছু একটু মনের মতো করে গুছিয়ে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় ভোর 5:30টার সময়। স্নান পুজো অলরেডি হয়ে গেছে। ভোরবেলা উঠলে বেশ অনেক কাজ নিরিবিলি পরিবেশে করে নিতে পারি। শান্ত মনে খেয়াল করে দেখবেন কাজগুলো তাড়াতাড়ি হয়, প্লাস পারফেক্টভাবে হয়। না হলে চারিদিক ওই এলোমেলো, অগোছালো, অপরিষ্কার থাকলে শরীরেও অসুস্থ বোধ করি। আগের দিনই বলেছিলাম আমার একটা রোগ আছে, গোছানোর রোগ। যাই হোক, আপনাদের মতো আমারও ঘর অগোছালো হয়, সময় লাগে গোছাতে, তবে ধৈর্য সহকারে কাজটা করি বলে হয়তো চোখে পড়ে না, প্লাস ভিডিও আকারে শেয়ার করি। না হলে আমার মনে হয় আমার আর আপনাদের মধ্যে কোনো তফাৎ নেই। যাই হোক, কাচাকাচি করে 6:45টার সময় এক বালতি জামা কাপড় নিয়ে ছাদে চলে গেছিলাম মিলতে। আর সকালবেলা চারিদিকটা কি ভালোই না লেগেছে। আমাদের ছাদের সমস্ত টব সহ গাছগুলো সরিয়ে জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলেছে। মানে দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। প্যান্ডেলের কাজও হয়তো আর একদিনের মধ্যেই শুরু হবে। খুব বড় প্যান্ডেল তো করা সম্ভব না, কারণ গ্রাউন্ড ফ্লোর থেকে ফিফথ ফ্লোর মানে ছাদ পর্যন্ত প্যান্ডেলের বাস তোলা খুবই কষ্টকর। তার মধ্যেও যেটুকু করা হয় বেশ ভালো হয়।
এইবারে আমাদের ফ্ল্যাটে দুর্গাপুজোর তৃতীয় বার্ষিকী। এত আনন্দ মজা হয় পুজোর দিনগুলো, ওই সময় কোথাও যেতে ইচ্ছে করে না। সারাদিন খাটাখাটনির পর আর ভালোও লাগে না। প্রথম বছর যখন পুজো হয়েছিল তখন তো ইউটিউবে আসেনি। দ্বিতীয় বছরের সমস্ত স্মৃতিই আমার চ্যানেলে ভিডিও আকারে আছে। ভোর 3:30 4টে স্নান করা, অন্ধকার থাকতেই পুজোর জোগাড়, ছাদেই অন্ধকারে চা করে খাওয়া, সব কিছুই ভিডিও আকারে শেয়ার করেছিলাম। এবারও আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এরই মধ্যে হাজব্যান্ড ঘুম থেকে উঠে পড়েছে। ভালোই হয় পুজোর সময় যত তাড়াতাড়ি ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে যায়। কিছু কিছু জায়গায় তো পুজোর উদ্বোধন হয়ে গেছে, ষষ্ঠীর যদিও এখনও দেরি আছে, তবে বাতাসে পুজোর গন্ধ আর চারিদিকে পুজোর পুরো আবহাওয়া। আগের দিনের ভিডিওতে রুবিনা লিখেছে, কেমন আছো নন্দিনীদি? আজকের ব্লগটাও খুব সুন্দর লাগলো। সত্যি কথা বলতে দিদিভাই, তোমার কাজগুলো খুব ভালো লাগে আর মনে হয় ধীরে ধীরে ঠান্ডা পরিবেশে তোমার কাজকর্মগুলো যেন তুমি করো। মাটন রান্নাটাও দারুণ হয়েছে। Thank you dear, প্রতিদিন এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমার মতো অনেক দিন আগেও এক বোন কমেন্টস করেছিল, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, সেও লিখেছিল তোমার ভিডিওগুলো দেখতে দেখতে মনটা শান্ত হয়ে যায়, মনে হয় চারিদিক কত নিরিবিলি। আমার ভিডিও কতটা ভালো লেগেছে বলতে পারবো না, তবে আমার ওই আওয়াজ, চিৎকার চেঁচামেচি বেশি ভালো লাগে না, শান্ত নিরিবিলি পরিবেশে থাকতেই বেশি ভালোবাসি। এখন ঘড়িতে বাজে 8:30 বা 8:35। ঘরের অনেক কাজ হয়ে গেছে, মোটামুটি ঘর গোছানোর কাজ কমপ্লিট। গতকাল রাতেই মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনিটাও হয়ে গেছে। ময়দা মেখে রেখে ঘুগনিটা করে নিয়েছি। ততক্ষণে ময়দাটা সেট হয়ে গেছে। এখন পরোটা ভেজে নিচ্ছি। পরোটা আমি সবসময় ঘি দিয়েই ভাজার চেষ্টা করি, যতটা রিফাইন অয়েল কম খাওয়া যায় এই আর কি। ঘি দিয়ে ভাজা তিন কোনা ভাজ পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো করে একটু মেখে রেখে দিই, তারপর সব দিক সমানভাবে সুন্দর করে বেলে নিতে পারলেই এইরকম ভাজ পরোটা খুব সুন্দর ফোলে। খুব বেশি ঘি দিই না, যত কম দেওয়া যায় তত ভালো। তাই ঘি গরম হওয়ার পর পরোটা দুদিক ধরে এক পিঠে ঘি লাগিয়ে দিয়েই অপর পিঠটা তাওয়াতে দিই। পরোটা দেওয়ার সময় এই ট্রিক্সটা ফলো করে দেখবেন, এতে ঘি হোক বা তেল পরিমাণে কম লাগে। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন, খুব সুন্দরভাবে ভাজা হয়। এটা কিন্তু সাশ্রয়ের থেকে স্বাস্থ্যের জন্যই বিশেষ করে বলা, এমনিতেই ময়দা ভীষণ আনহেলদি। যাই হোক, আমাদের খুব একটা লুচি পরোটা খাওয়া হয় না।
প্রথমে 3টে পরোটা ভেজে ঘুগনি আর সাথে শসা দিয়ে অমৃতেন্দুকে দিয়ে দিলাম। হাজব্যান্ড পরে খাবে, বাকিগুলো পরে ভাজবো। পরোটা বা লুচি এই দুটোর সাথে ঘুগনি, সাদা আলুর তরকারি, আলুর দম, চিকেন সব কিছুই ভালো লাগে। লুচি পরোটা মানে এমন একটা খাবার, এটার সঙ্গে যেটা দেওয়া হয় সেটাই ভালো লাগে। গতকালকেই প্ল্যান করেছিলাম যে সকালে পরোটা ঘুগনি করব, আর অমৃতেন্দু পরোটা খেতে ভীষণ ভালোবাসে। ওকে বলেছিলাম যে সকালে টিফিনটা এখানে করতে। সকাল 9টার মধ্যে ওর খাওয়া হয়ে গেছে। তারপর আমি আবার কাজ শুরু করি। ভোরবেলা উঠে ঘরের অনেক কাজ এগিয়ে নিয়েছি। স্নান, পুজো, কাচাকাচি, ঘর গোছানো, সকালের টিফিনটাও প্রায় রেডি। তাই প্রথমে দাঁড়িয়ে তারপরে বসে বেশ অনেকক্ষণ গল্প করলাম। কাজের মাঝে এরকম একটু গল্প করলে বা রেস্ট নিলে তো ভালোই লাগে, তবে ওই যে এক হাতে পরে হিমশিম খেয়ে যাই। এই কারণেই ভোরবেলা ওঠার অভ্যাসটা করতেই হয়েছে। তবুও যে হিমশিম খাই না বা হাঁপিয়ে যাই না সেটা কিন্তু একদমই না। অনেক দিন পর এই যে আজকে বেশি করে কিছু সবজি বাজার এনেছে, সেগুলো আগে ব্যাগ থেকে ঢেলে গুছিয়ে রাখছি। আগের দিনের ভিডিওতে চন্দ্রিকা রয় মণ্ডল লিখেছে, তোমার কাজ এত গোছানো, এত এনার্জেটিক যে তোমার নিউ ব্লগ না এলে পুরনো ব্লগগুলো দেখি। আর একটা কথা, তোমার স্কিন দেখে মনে হয় না যে তোমার মেয়ে কলেজে পড়ে। তোমার একটা স্কিন কেয়ার ভিডিও দিও না গো। Thank you dear, আমার ভিডিও তোমার এত ভালো লেগেছে শুনে যেমন খুশি হলাম, সাথে আরও ভালো করে করার উৎসাহ পেলাম। আর স্কিন কেয়ার নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখে বুঝতেই পেরেছ, পুজোর আগে স্কিন কেয়ার করাই হয়নি, মানে সুযোগই পাইনি কিছু করার। তবে নেক্সট ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। সমস্ত সবজি বাজার একটু গুছিয়ে নিয়েছি, সাথে আলু পেঁয়াজ জায়গা মতো রেখে দিলাম। ফ্রিজে গুছিয়ে রাখার মতো টাইম এখন নেই। হাজব্যান্ডকে খেতে দেবো, তারপর দুপুরে রান্নাও বাকি, ওই একদিকে গেলে আরেক দিক হয় না, এই যা। এখন আবার হাজব্যান্ড আর মেয়ের জন্য পরোটা ভেজে নিয়েছি, তবে আমি কিন্তু এখন খাইনি। পরোটা খেতে তো ভালো লাগে, কিন্তু সকালে ময়দা, তেলের জিনিস এগুলো খেলে খুব লেথার্জি ফিল হয়, ঘুম ঘুম পায়, মনে হয় চোখ মেলে তাকাতে পারি না। তাই একটু কন্ট্রোল করে আর খেলাম না, জাস্ট অল্প একটু ঘুগনি খেয়েছিলাম। তবে কিছুটা ময়দা মাখা ছিল, রাতে পরোটা করে খেয়েছিলাম। সঙ্গীতা দাস লিখেছে, পুজোর কেনাকাটা হলো দিদি ভাই? না বোন, এখনও কিচ্ছু হয়নি গো। আর ইন্দ্রনারায়ণ আইডি থেকে শ্রেয়া লিখেছে, এবার দেখবে দিদি কিচেনের জন্য খালি এটা ওটা কিনতে ইচ্ছে করবে। আমার তো অনলাইনে গিয়ে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। বেশি দামি কিছু না, আমাদের সাধ্যের মধ্যেই অনলাইনে অনেক কিছু আছে দেখেছি।
ঠিক বলেছ শ্রেয়া, আমাদের মেয়েদের ঘরের জিনিস কেনার শখ আর গেল না, বিশেষ করে রান্নাঘরের জিনিস। তবে কি জানো তো, খুব বেশি জিনিস না কেনাই ভালো, তাহলে দেখবে বড় রান্নাঘরেও জায়গার অভাব হবে। কি কি কিনলে আপডেট দিও, আমারও বেশ ভালো হবে। ঘর সাজাতে কার না ভালো লাগে, আর এই দুর্গাপুজোর আগে নিজেরা যেমন সাজতে ভালোবাসি, আমাদের ঘরটাকেও মনের মতো করে আমরা সাজাই। আমরা মেয়েরা দিনের বেশিরভাগ সময় তো ঘরেই কাটাই, তাই ঘর বাড়ি যেমনই হোক না কেন এর ওপর ভালোবাসা অন্য লেভেলের। তাই মনের মতো ঘর সাজানোটা অভ্যাস বলবো না দায়িত্ব বলবো নাকি নিজের ভালো লাগা বলবো বুঝে উঠতে পারি না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগের দিনের ভিডিওতে শুভ্রা চক্রবর্তী লিখেছিল, তোমার নতুন বন্ধু হলাম, thank you so much, ভালো থেকো। আর জয়ী ইন লাভ থেকে লিখেছে, খুব সুন্দর, thank you dear. একটা কথা অনেক দিন ধরেই ভাবছিলাম আপনাদেরকে বলবো বলবো করে বলা হচ্ছে না। ভিডিওতে আমি যে আপনাদের কমেন্টসগুলো পড়ি আপনাদের কেমন লাগে, ভালো না লাগলেও জানাতে পারেন। কমেন্টসের রিপ্লাই আমি সবসময় কমেন্ট বক্সে দিয়ে দিই, তবুও কেন জানি না ভিডিওতে দু একটা কমেন্টস না পড়লে ভালো লাগে না। ভয়েস ওভারের মাধ্যমে মনের কথাগুলো আপনাদের সাথে বলি, এতে না মনের কথাগুলো বেরিয়ে আসে আর বেশ এনার্জি পাই আমি। না হলে ওই যে কথায় আছে না, একা বোকা, আমারও সেরকম ফিলিংস হয়। যাই হোক, অনেক দিন পর অবশেষে একটু ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি বলতে হাজব্যান্ডের সাথে কাঁচরাপাড়ায় যাচ্ছি, দেখি সে পুজোতে কি কেনে। অ্যাকচুয়ালি হাজব্যান্ড যেখান থেকে প্যান্ট শার্ট কেনে, এত প্যান্ট শার্ট কেনে যে তারা ফোন করেছিল পুজোর গিফট আছে, সেটা যেন কালেক্ট করে নেয়। এতদিন তো কোথাও আর যাইনি, আর আজকেই লাস্ট ডেট কালেক্ট করার, তাই বিকেল ওই 4টের সময় বেরিয়ে পড়লাম। বিকেলবেলা আমাদের এখানে রাস্তাঘাট পুরো ফাঁকা, এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। প্রথমে আমরা চলে আসলাম বাটাতে হাজব্যান্ডের জুতো কিনতে। অনেক দিন ধরেই কিনতে বলছিলাম, যাই হোক তাই ফার্স্ট এখানেই আসলাম। সে তো তার পছন্দ মতো কিনলো এবং আমাকেও কিনতে বলল, তবে আমি কিনিনি। ওই সব সময় পরার জন্য দুজোড়া শু থাকে, তারপরে নতুন দুজোড়া শু রয়েছে, আর প্রত্যেকের এত এত জুতো রাখারও তো জায়গার দরকার, তাই না বলুন? তারপর এই তো গিফটের সাথে তার একটা নিজের শার্টও কিনলো, তারপর টুকটাক কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।